করাবেন, জান্নাতীদেরকে ডাক দিবেন ও জান্নাতীরা, জাহান্নামীদেরকে ডাক দিবেন ও জাহান্নামীরা। সবাই তাকাবে, আল্লাহ পাক বলবেন তোমরা কি এই বকরিকে চিনো? জান্নাতীরা জাহান্নামীরা জবাব দিবে আল্লাহ চিনি, এর নাম হচ্ছে মরণ। এতে মরণের সময় আমাদের সামনে এসেছিল। আল্লাহ পাক বলবেন জান্নাতীরা জাহান্নামীরা তোমরা সাক্ষী রাখো, এই যে মরণ, মরণকে আল্লাহ পাক জবাই করে দিবেন মানুষের সামনে, হাসরবাসীদের সামনে, জান্নাতি জাহান্নামীদের সামনে। মরণ নামক জীবকে জবাই করে দিয়ে আল্লাহ বলবেন জান্নাতীরা আর মরবে না, জাহান্নামীরা আর মরবে না। ওহুম ইয়াস্তারিখুনা ফিহা রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। জাহান্নামীরা জাহান্নামে চিল্লায়ে চিল্লায়ে কান্না করবে। ইয়াস্তারিখুনা, উলামা একরাম আছেন, ইয়াস্তারিখুনা ফিহা, জাহান্নামে চিল্লাবে আর বলবে রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। আয় আল্লাহ, আরেক ভাই দুনিয়ায় যাওয়ায় আমাদেরকে সুযোগ করে দেন, দুনিয়ায় গিয়ে আবার নেক আমল করব, ভালো আমল করব, যা করেছিলাম অন্যায় করেছিলাম আর নামাজ ছাড়বো না, আর অন্যায় করব না, আর হারাম খাবো না, আর জুয়া খেলবো না, আর মদের বোতল ধরবো না। তওবা করে আর দুনিয়ার মধ্যে আসতে চাবে, তওবা করতে থাকবে, আসতে চাবে। আমার আল্লাহ বলবেন না না না, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। আল্লাহ পাক বলবেন এ জাহান্নামীরা, আমি কি তোমাদেরকে হায়াত দেই নাই, তোমাদেরকে বয়স দেই নাই, যেই বয়সের মধ্যে চাইলে তোমরা ভালো হইতে পারবা? তোমরা কি চারাবাগের মাহফিলে বসো নাই? জাহান্নামের বয়ান কি তোমরা শোনো নাই? এরপরেও কেন নামাজ ছাড়ছো, কেন পর্দা ছাড়ছো, এরপরেও কেন সুদের খাতায় নাম, টেলিভিশনের আওয়াজ কেন বন্ধ হয় নাই? আল্লাহ পাক জাহান্নামীদের আওয়াজ আর শুনবেন না। এ মুসলমান, বুঝে শুনে কবরে যাও। আমার আল্লাহ ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ তাআলা বলেন, মুসলমান আল্লাহর ভয় করো, যেখানে যাও সেখানে আল্লাহর ভয় করো। ওই যে পাহাড়ের উপরে চড়েছ, দুনিয়ার কোনো সিসি ক্যামেরা পৌঁছে না, দুনিয়ার কোনো র্যাব বিডিআর সেখানে দেখে না। সমুদ্রের তলে দেশে গেছো, কেউ তোমারে দেখে না। ঘরটা তুমি জানালা বন্ধ করেছো, দরওয়াজা বন্ধ করেছো, কেউ তোমারে দেখে না, কেউ দেখে না, কেউ দেখে না। দেখেন কে? চিল্লায় বলেন কে দেখে? কেউ শোনে না, কেউ শুনে না, সব কিছু শুনেন কে? আমার আল্লাহ বলেন, তাকওয়াওয়ালা হয়ে যাও, আল্লাহওয়ালা হয়ে যাও। যেই দিলে আল্লাহর ভয় আছে, আল্লাহর মহব্বত আছে, নবীর মহব্বত আছে, ওই দিল হলো জিন্দা দিল। ওই দিল কোনো ভয় নাই, ওই দিলে কোনো সমস্যা নাই। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলেন, যারা বলে আল্লাহ আমার রব, চিল্লাবেন আমাদের রবকে, আরো জোরে বলেন রবকে। ওই আল্লাহর মহব্বত দিলে রাখতে হবে, কথা কোন ঠিক নেই? ওই নবীর সাথে মহব্বতের মাধ্যমে আল্লাহর সাথে মহব্বত হবে। বাবারে সুন্নত মানো, নবীর দোয়াগুলো পড়ো, নবীর উপরে দরুদ পড়ো, নবীর জিন্দেগি বেশি বেশি করে পড়ো। পয়সা থাকলে মদিনায় দৌড় দাও। কয়টা হয়েছে? পাঁচটা। এই পাঁচ কাজ করো, এর মাধ্যমে নবীর সাথে সম্পর্ক হবে। আমার আল্লাহ বলেন, নবীর সাথে সম্পর্ক হয়ে গেলে আল্লাহর সাথে ভালোবাসা হয়ে যাবে। এবার সুসংবাদ শোনো, ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। তুমি যদি নবীরে মানতে পারো, আর কোনো চিন্তা নাই, তুমি আর কতক্ষণে আল্লাহরে ভালোবাসবা, আমার আল্লাহ তোমারে ভালোবেসে নিবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বললে আমরা আমাদের আমাদের রবকে, চিল্লাবেন রবকে, বলবে আল্লাহ আমাদের রব। সুম্মা ইসতাকামু, এরপরে এইভাবে জিন্দেগি যাপন করবে, আল্লাহর কথা মানবে, রাসূলের সুন্নাত তরিকায় চলবে। আল্লাহ বলেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, আর কোনো চিন্তা নাই, আর কোনো পেরেশানি নাই। যখন মরণের সময় হসবে হবে, আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা জান্নাত থেকে সুগন্ধিময় রুমাল নিয়ে তোমার সামনে হাজির, আর তোমার ভেতর থেকে রূহটা বের হয়ে জান্নাতের সেই সুগন্ধিময় রুমালের মধ্যে ঢুকে যাবে। ফেরেশতারা আকাশের দিকে নিয়ে যাবে, হাজার হাজার কোটি কোটি ফেরেশতারা তোমার এই রূহকে welcome জানাবে। তোমার আর কোনো চিন্তা নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান সম্পর্ক করতে হবে কার সাথে? চিল্লায় বলেন কার সাথে? এই সম্পর্ক হবে নবীকে মানার মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? ছয় নম্বর কাজ, যারা নবীকে মানে তাদেরকে মহব্বত করতে হবে। কথা বলেন ঠিক নেই? যারা নবীর আশিক, যারা আল্লাহর আশিক, আলেম, উলামা একরাম, মাদ্রাসার ছাত্র, টুপিওয়ালা, দাড়িওয়ালা, নামাজি, এদেরকে মহব্বত করতে হবে। কথা বলে ঠিক নেই? কে বলছেন? কে বলছেন? আমার আল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা আল্লাহকে মানো, আর যারা আল্লাহ ওয়ালা তাদের সাথে বসো, তাদের কাছ থেকে সোহবত গ্রহণ করো। ছয় নম্বর কাজ, আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসতে হবে। ভালোবাসবেন সবাই? ভালোবাসবেন তো সবাই? আলেমদেরকে মহব্বত করবেন, নামাজিকে মহব্বত করবেন। কিয়ামতের ময়দানে রহমতে হক বাহানা মিজুইয়া হয়তোবা কোন আলেমকে ভালোবেসেছিলেন, নামাজিকে ভালোবেসেছিলেন, এই ওসিলায় আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এরপরে হচ্ছে যারা নবীর দুশমনি করে, আল্লাহর দুশমনি করে, তাদের সাথে আমাদের কোনো আপোষ নাই। মনে থাকবে? ছয় নম্বরের এক পার্ট হচ্ছে যারা আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, তাদেরকে আমরা ভালোবাসবো। অপর পার্ট হচ্ছে যারা আল্লাহকে ভালোবাসে না, আল্লাহর সঙ্গে দুশমনি করে, রসুলকে ভালোবাসে না, রসুলের সঙ্গে দুশমনি করে, তাদের সাথে আমাদের কোনো আপোষ নাই। কথা পরিষ্কার? কথা বলে না। যারা মাজারে যায়, মাজারে গিয়ে সেজদা করে, আছে না নাই? তারা কি আল্লাহরে ভালোবাসে? যদি আল্লাহরে ভালোবাসতো তো মাজারে গিয়ে বাবারে সেজদা করে কেন? কথা কোন ঠিক নেই? বোঝা গেল এদের মধ্যে আল্লাহর মহব্বত নাই। অতএব আমরা এদেরকে পছন্দ করব না, আমরা মাজারে যাব না। কথা ঠিক আছে নি?
আমরা আজকে এই মাহফিল থেকে এই ঘোষণা দিতে চাই, আমাদের দেশেও এইরকম একটা দল আছে, তারা মুখে মুখে বলে মুসলমান, আসলে মুসলমান নবীর দুশমন। কথা কোন ঠিক নেই? এর মধ্যে এক দল হচ্ছে কাদিয়ানি। তারা বলে যে বিশ্ব নবী সর্ব নাউজুবিল্লাহি মিন যালিক। কুরআন স্পষ্ট বলছে, রাসূলের রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে স্পষ্ট বলে গেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমার পরে আর কোন নবী নাই। এত স্পষ্ট কথা যা দিনের আলোর চাইতেও বেশি স্পষ্ট। আবার বুঝে আসে না এই দল কিভাবে অস্বীকার করে যে নবীর পরে আরো নবী আসবে। নাউজুবিল্লাহ বলে। আজকে আমরা এই মাহফিল থেকে ঘোষণা দিতে চাই, যারা বিশ্ব নবীকে সর্বশেষ নবী না মানবে তারা নিঃসন্দেহে কাফের। কথা বলে ঠিক নেই? আমাদের দেশের কাদিয়ানীরা নবীকে বিশ্ব নবী মানে না, তাহলে আপনারা বলেন তারা কি মুসলমান নাকি অমুসলমান? তাদেরকে অমুসলমান বলে ঘোষণা দিতে অসুবিধা কোথায়? আমাদের দেশের ওলামা একরাম বহুদিন থেকে এদেশের সরকারের কাছে আবেদন করে আসছে, আমাদের দেশে যারা কাদিয়ানি আছে তারা আমাদের দেশে থাকবে, কোনো অসুবিধা নাই, কিন্তু তারা মুসলমান পরিচয় না, বরং অমুসলমান পরিচয় আমাদের দেশে থাকবে। কথা বলেন ঠিক কি? আজকের মাহফিল থেকে আমরা এই দাবি জানাতে চাই, আগামীর সংসদে যাই যাক না কেন, এই সংসদে আইন পাশ করতে হবে, কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের। কথা বলেন ঠিক নেই? আমরা তাদেরকে সংসদে পাঠাতে চাই যারা ইশতেহারে এই ওয়াদা করবে, আমরা সংসদে গিয়ে সর্বপ্রথম যে কাজ করব, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। কথা বলে ঠিক নেই? আমার সাথে বলে নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। বলেন নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। আরেকটি আইন বাংলার জমিনে হতে হবে। অদূর ভবিষ্যতে যদি কেউ মহান রব্বুল আলামিনকে নিয়ে কটূক্তি করে, রাসূলকে নিয়ে কটূক্তি করে, কুরআনকে নিয়ে অবমাননাকর মন্তব্য করতে করে, অবশ্যই সংসদে আইন পাশ করতে হবে। এই সমস্ত কুলাঙ্গার নাস্তিকদের জন্য একমাত্র আইন হচ্ছে তাদের মৃত্যুদণ্ড। কথা আমার সাথে কে কে এখন হাত তুলে দেখা। আল্লাহু তাকবীর, আল্লাহু তাকবীর। আল্লাহর হাতগুলো কোরআনের ইজ্জতের হেফাজতের জন্য কবুল করো সকলে বলে আমিন। আমাদের এই বাংলার জমিন মুসলমানদের জমিন, কথা বলে ঠিক নেই? কোরআনের জমিন, উলামায়ে কেরামের জমিন, টুকরাদের জমিন। এই বাংলার জমিনে নাস্তিক মুরতাদদের কোনো ঠাঁই হবে না, হবে না, হবে না। বাউল ফাউল তোমরা যারা মহান
রব্বুল আলামিনের বিরুদ্ধে কটূক্তি করেছ, তওবা করে ফিরে আসো, অন্যথায় শেখ হাসিনা জালেম যেভাবে বাংলাদেশ পালিয়ে ভারত যাইতে বাধ্য হয়েছিল, তোমাদেরকে ওয়ান টু মাধ্যমে তোমাদেরকে ভারত পাঠিয়ে দেওয়া হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝবার এবং কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।